শ্রী শ্রী রাধা রমণ জয়তী। জয় শ্রী গুরুদেব, জয় জগৎগুরু নিত্যানন্দ, জয় শ্রীমন মহাপ্রভু, জয় রাধা রমন, নিতাই গৌর হরিবল। মূল মহাভারত বন পর্বে দ্রৌপদী হরণ পর্বাধ্যায়ে সশিষ্য দুর্বাসাকে যুধিষ্ঠিরের আতিথ্য গ্রহণে দুর্যোধনের প্রার্থনা। দুর্মতি দুর্যোধন ইতিপূর্বে কর্ণ ও দুঃশাসনাদির সহিত মন্ত্রণা করিয়া প্রার্থনীয় বিষয় স্থির করিয়া রাখিয়াছিলেন। এক্ষণে শুদ্ধাত্মা মহর্ষির বাক্য শ্রবণে আপনাকে পুনর্জাত বলিয়া বোধ করিতে লাগিলেন এবং অতিমাত্র হর্ষোৎফুল্ল হইয়া তাহার নিকটে এই প্রার্থনা করিলেন, হে ব্রাহ্মণ, রাজা যুধিষ্ঠির আমাদিগের কুলের জ্যেষ্ঠ ও শ্রেষ্ঠ, গুণবান এবং শীল সম্পন্ন। তিনি এক্ষণে ভ্রাতৃগণের সহিত বনে বাস করিতেছেন। অতএব আপনি যেমন আমার নিকট সশিষ্যে আতিথ্য গ্রহণ করিয়াছেন, সেইরূপ তাহার নিকটও আতিথ্য গ্রহণ করুন। যে সময় সুকুমারী দ্রুপদ কুমারী ব্রাহ্মণ ও স্বামীগণের ভোজনাবসানে স্বয়ং ভোজন করিয়া সুখে বিশ্রাম করিবেন, তৎকালেই আপনাকে তথায় গমন করিতে হইবে। আমার প্রতি এই অনুগ্রহ প্রদর্শন করুন। বিপ্রশ্রেষ্ঠ দুর্বাসা কহিলেন, আমি তোমার প্রতি প্রীতিবশত অবশ্যই তাহা করিব। এই বলিয়া অভিলষিত স্থানে প্রস্থান করিলেন। রাজা দুর্যোধন কৃতার্থন্মন্য হইয়া হর্ষোৎফুল্ল বদনে করদ্বারা কর্ণের কর গ্রহণ করিলেন। কর্ণ তাহার ভ্রাতৃগণের সমক্ষে কহিলেন, হে কৌরব, সৌভাগ্যক্রমে তোমার অভিলাষ পরিপূর্ণ হইল। তোমার শত্রুগণ দুস্তর ব্যসনার্ণবে মগ্ন হইল এবং পাণ্ডবগণ দুর্বাসার ক্রোধানলে পতিত হইল। এইরূপে দুর্যোধন প্রভৃতি সকলে পরম প্রীতচিত্তে হাস্য করিতে করিতে স্ব স্ব নিকেতনে গমন করিল। 261তম অধ্যায়। পাণ্ডবগণের আশ্রমে দুর্বাসার আতিথ্য গ্রহণ। বৈশম্পায়ন কহিলেন, হে রাজন, কোন সময় মহর্ষি দুর্বাসা পাণ্ডবগণ ও দ্রৌপদীকে কৃতভোজন এবং সুখাসীন জানিয়া 10,000 শিষ্যে পরিবৃত হইয়া তাহাদিগের বসতি বনে উপস্থিত হইলেন।
শ্রীমান যুধিষ্ঠির সেই অতিথিকে সমাগত দেখিয়া ভ্রাতৃগণ সমভিব্যাহারে তাহার অভিমুখে গমনপূর্বক উত্তম আসনে উপবেশন করাইয়া এবং যথাবিধি পূজা ও আতিথ্য গ্রহণে নিমন্ত্রণ করিয়া কৃতাঞ্জলি পুটে কহিলেন, ভগবান, শীঘ্র আহ্নিক সমাধান করিয়া আগমন করুন। মহর্ষি দুর্বাসা এই চিন্তা করিতে করিতে শিষ্যগণ সমভিব্যাহারে স্নান করিতে গমন করিলেন যে ইনি কি প্রকারে আমাকে ও আমার শিষ্যগণকে ভোজন করাইবেন। অতিথি বৈমুখ্য ভয়ে দ্রৌপদীর কৃষ্ণস্তব। অনন্তর মহাযশা দুর্বাসা শিষ্যগণ সমভিব্যাহারে সলিলে অবগাহন করিলেন, অর্থাৎ জলমধ্যে স্নানের জন্য ডুব দিলেন। এদিকে রমণীরত্ন দ্রৌপদী অন্নের নিমিত্ত সাতিশয় চিন্তাপরায়ণ হইয়াও যখন কোনো উপায় স্থির করিতে পারিলেন না, তখন মনে মনে কংস নিষূদন মধুসূদনকে স্তব করিতে লাগিলেন। হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে মহাবাহ, হে দেবকীনন্দন, হে অব্যয়, হে বাসুদেব, হে জগন্নাথ, হে প্রণতার্তি বিনাশন, হে বিশ্বাত্মন, হে বিশ্বজনক, হে বিশ্ব সংহারকারীন, হে বিপন্নপাল, হে গোপাল, হে প্রজাপাল, হে পরাৎপর, আমি তোমাকে নমস্কার করি। হে বরেণ্য, হে বরদ, হে অনন্ত, তুমি গতিহীনের গতি, হে পুরাণ পুরুষ, হে প্রাণ, হে সর্বসাক্ষীন, হে পরাধ্যক্ষ, আমি তোমার শরণাপন্ন হইয়াছি। হে শরণাগত বৎসল, কৃপা করিয়া আমাকে রক্ষা করো। হে নীলোৎপল দল শ্যাম, হে পদ্মারুণেক্ষণ, হে পীতাম্বর, হে কৌস্তুভভূষণ, তুমি আদি ও অন্ত, তুমি সকল ভূতের আশ্রয়, তুমি পরতর জ্যোতি, তুমি বিশ্বাত্মা, তুমি সর্বতোমুখ, তুমি সকলের বীজ ও সকল সম্পদের নিধান। তুমি যাহাকে রক্ষা করো তাহার পাপ ভয় সুদূর পরাহত হয়। তুমি পূর্বে যেমন সভা মধ্যে দুঃশাসন হইতে আমাকে মুক্ত করিয়াছিলে, এক্ষণে সেইরূপ এই সংকট হইতে পরিত্রাণ করো। অচিন্ত্যগতি ভক্তিবৎসল বাসুদেব দ্রুপদ নন্দিনীর স্তবে তাহার বিপদ বৃত্তান্ত অবগত হইয়া পার্শ্বশায়িনী রুক্মিণীকে পরিত্যাগপূর্বক তড়িৎ গমনে সেই বনে আগমন করিলেন। দ্রুপদ নন্দিনী তাহাকে নয়ন গোচর করিয়া প্রণতিপূর্বক দুর্বাসার আগমন বৃত্তান্ত সকল নিবেদন করিলেন। কৃষ্ণ কহিলেন, দ্রৌপদী, আমি অত্যন্ত ক্ষুধিত হইয়াছি, অগ্রে আমাকে ভোজন প্রদান করো, পশ্চাৎ অন্যান্য কর্ম করিও।
দ্রৌপদী তাহার বাক্য শ্রবণে লজ্জাবনতমুখী হইয়া কহিলেন, দেব, আমার ভোজন পর্যন্ত সূর্যদত্ত স্থালি অন্নে পরিপূর্ণ থাকে, কিন্তু আজি আমি ভোজন করিয়াছি, এখন তো আর তাহাতে কিছুই নাই। কমলায়ত লোচন বাসুদেব কহিলেন, দ্রৌপদী, আমি ক্ষুধায় অত্যন্ত কাতর হইয়াছি, এক্ষণে কি পরিহাস করা উচিত? শীঘ্র যাও, সেই স্থালি আনিয়া আমাকে প্রদর্শন করো। ভগবত তুষ্টিতে জগৎ তুষ্ট, দুর্বাসাদির ক্ষুধা নিবৃত্তি। দ্রৌপদী তাহার নির্বন্ধাতিশয় উল্লঙ্ঘন করিতে অসমর্থ হইয়া স্থলি আনিয়া প্রদর্শন করিলেন। সেই স্থলির কণ্ঠে কিঞ্চিৎ শাকান্ন সংলগ্ন ছিল। বাসুদেব তাহা ভোজন করিয়া কৃষ্ণাকে কহিলেন, ইহাতে বিশ্বাত্মা প্রীত ও পরিতুষ্ট হন। এবং ভীমসেনকে কহিলেন, তুমি শীঘ্র ব্রাহ্মণগণকে ভোজন করিতে আহ্বান করো। ওই কিঞ্চিত শাকান্ন যা ওই স্থালিতে সংলগ্ন ছিল, প্রভু বললেন, ইহাতেই বিশ্বাত্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবাত্মা পরমাত্মা প্রীত ও পরিতুষ্ট হন। তো ভীমসেনকে ব্রাহ্মণগণকে ভোজন করিতে আহ্বান করার পর দুর্বাসা প্রভৃতি মুনিগণ স্নানার্থ দেবনদীতে গমন করিয়াছেন। মহাযশা ভীমসেন ভোজনার্থ তাহাদিগকে আহ্বান করিতে গমন করিলেন। তাহারা তৎকালে সলিলে অবতীর্ণ হইয়া অঘমর্ষণ করিতেছিলেন। পরে সলিল হইতে উত্তীর্ণ হইয়া পরস্পর সান্নরস উদ্গার অবলোকন করিয়া পরম পরিতৃপ্ত হইলেন এবং দুর্বাসার প্রতি দৃষ্টিপাত করিয়া কহিলেন, হে বিপ্রর্ষে, আমরা রাজা যুধিষ্ঠিরকে অন্ন প্রস্তুত করিতে কহিয়া স্নানার্থ আগমন করিয়াছি, কিন্তু আমরা অধুনা এরূপ পরিতৃপ্ত হইয়াছি যে কোনো প্রকারে আহার করিতে পারিব না। তাই গৌর হরিবল। প্রভু সেই কিঞ্চিৎ শাকান্ন ভোজন করিবা মাত্র বিশ্বাত্মা পরিপূর্ণ হইয়া গিয়াছে। তাই সেখানকার সকল মুনিগণ এবং দুর্বাসার উদর পূর্তি হয়ে গিয়েছে, যার জন্য বলা হচ্ছে, পরে সলিল হইতে উত্তীর্ণ হইয়া যখন ডুব দিয়ে উপরে উঠেছেন সবাই, তখন পরস্পর সান্ন রস, স অন্ন আর রস উদ্গার অবলোকন করিয়া সকলে দেখছেন ভরে আছে উদর, পরম পরিতৃপ্ত হইলেন এবং দুর্বাসার প্রতি দৃষ্টিপাত করিয়া কহিলেন, হে বিপ্রর্ষে, গুরুদেবের প্রতি, যে হে গুরুদেব, আমরা রাজা যুধিষ্ঠিরকে অন্ন প্রস্তুত করিতে কহিয়া স্নানার্থ আগমন করিয়াছি, কিন্তু আমরা অধুনা এখন দেখছি যে এরূপ পরিতৃপ্ত হইয়াছি যে কোনো প্রকারেই আহার করিতে পারিব না। অতএব অকারণ পাক ক্রিয়া অনুষ্ঠিত হইতেছে, এক্ষণে কি করিব? অকারণেই রান্না করতে বললাম। দুর্বাসা কহিলেন, আমরা বৃথা পাক নিমিত্ত রাজর্ষির নিকটে অপরাধী হইলাম। যুধিষ্ঠিরের কাছে তো আমরা অপরাধী হইলাম, যেহেতু আমরা তাকে রান্না করতে বলে সেখানে আর যাইনি বা যাব না, খেতে পারবো না, তাহলে কেন রান্না করতে বললাম? এক্ষণে এই অপরাধে পাণ্ডবগণ কোপ দৃষ্টিতে আমাদিগকে ভস্মসাৎ না করেন। আমাদের উপর হিংসার দৃষ্টিতে বা শাস্তিমূলক দৃষ্টিতে যদি আমাদের দিকে চাই, তবে যুধিষ্ঠির যেমন মানে ব্রতচারী এবং পরম ধার্মিক ধর্মরাজ, তাহলে তার কোপ দৃষ্টিতে অবশ্যই আমাদেরকে ভস্ম না করে দেন। এমতো উপায় চিন্তা করো হে বিপ্রগণ, ধীমান অম্বরীশ রাজর্ষির প্রভাব স্মৃতিপথারূঢ় হইলে হরিপদাশ্রিত ব্যক্তিমাত্র হইতেই ভীত হইতে হয়। বিশেষত পাণ্ডবগণ সকলেই মহাত্মা, ধর্মপরায়ণ, শৌর্যশালী, কৃতবিদ্য, ব্রতধারী, তপস্বী, সদাচাররত এবং নারায়ণ পরায়ণ। তাহাদের ক্রোধানল উদ্দীপিত হইলে তুলারাশির ন্যায় আমাদিগকে ভস্মসাৎ করিতে পারে। অতএব তাহাদিগকে কিছু না বলিয়াই সকলে শীঘ্র পলায়ন করো। তো হরিভক্তি পরায়ণ মহর্ষি রাজর্ষি অম্বরীশ সেই কথা স্মরণ করছেন ঋষি দুর্বাসা, যে হরিভক্ত যদি কেউ হয় তাহলে কি অবস্থা হয় তাদের অপমানে বা তাদের সঙ্গে কথা দিয়ে কথা না রাখলে। তাই এরা তো সদাচাররত, নারায়ণপরায়ণ, কৃতবিদ্য এবং ব্রতধারী তপস্বী, তাই তাদের যদি ক্রোধের অনল বা আগুন যদি জ্বালিয়ে দেওয়া হয় তা তুলোরাশির মতো আমাদেরকে ভস্মসাৎ করে দিতে পারে। তাই মহর্ষি দুর্বাসা বলছেন কি, তাদেরকে কিছু না জানিয়ে এখান থেকে শীঘ্র পলায়ন করো। তো শিষ্যগণ দুর্বাসার বাক্য শ্রবণ করিয়া তাহার সমভিব্যাহারে 10 দিকে পলায়ন করিলেন। মানে মহর্ষি দুর্বাসাকে নিয়েই শিষ্যগণ পলায়ন করলেন। ভীমসেন দেব নদীতে মুনিগণকে অবলোকন না করিয়া ইতস্তত তীর্থে তীর্থে অন্বেষণ করিতে লাগিলেন। তো ভীমসেন এসেছেন, এসে দেখলেন সেই দেব নদীতে তো কই মুনি ঋষি সকল তো নেই এখানে। তা খুঁজতে খুঁজতে তীর্থে তীর্থে বিভিন্ন জায়গায় তা তিনি খুঁজতে খুঁজতে যাচ্ছেন। তথায় তাপসগণের মুখে, তপস্বীগণের মুখে তাহাদিগের পলায়ন বৃত্তান্ত শ্রবণপূর্বক যুধিষ্ঠিরের নিকটে প্রত্যাবৃত হইয়া সমুদয় নিবেদন করিলেন। তখন ওই বনের তপস্বীগণ বলেছেন ভীমসেনকে যে তারা পালিয়ে গেছেন। তো যুধিষ্ঠির মহারাজকে এসে ভীমসেন সেই কথাগুলো নিবেদন করলেন। অনন্তর পাণ্ডবগণ তাহাদিগের প্রত্যাগমন প্রত্যাশায় কিয়ৎকাল প্রতীক্ষা করিয়া এই চিন্তা করিতে লাগিলেন যে দুর্বাসা নিশীথ সময়ে অকস্মাৎ আগমন করিয়া আমাদিগকে ছলনা করিবেন, তাহা হইলে আমরা কি প্রকারে দৈবোপপাদিত ক্লেশ হইতে পরিত্রাণ পাইতে পারিব। তো পাণ্ডবগণ কি ভাবছেন যে হয়তো রাতের বেলা হঠাৎ যদি মহর্ষি দুর্বাসা আগমন করে বলেন যে আমাদের আহার প্রস্তুত করেছো, দাও, তাহলে আমরা কি করব, কিভাবে সেই বিপদ থেকে আমরা পরিত্রাণ পাব। তো শ্রীমান বাসুদেব চিন্তাপরায়ণ পাণ্ডবগণকে মুহুর্মুহু দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতে দেখিয়া কহিলেন, হে পাণ্ডবগণ, পাঞ্চাল কুমারী কোপন স্বভাব দুর্বাসা হইতে আপদ ঘটনার সম্ভাবনা দেখিয়া আমাকে চিন্তা করিয়াছিলেন। আমি তন্নিমিত্ত সত্বর হইয়া আগমন করিয়াছি, অতএব দুর্বাসা হইতে আর কিছুমাত্র ভয় নাই। তিনি তোমাদিগের তেজে ভীত হইয়াই পূর্বেই পলায়ন করিয়াছেন। যাহারা ধর্মের অনুগত তাহারা কখনোই অবসন্ন হন না। হে পাণ্ডবগণ, তোমাদিগের কল্যাণ হোক। আমি এক্ষণে তোমাদিগকে আমন্ত্রণ করিয়া প্রস্থান করিলাম। এ কথা বলে ভগবান বলছেন যে আমি তোমাদেরকে আমাদের আলয়ে অর্থাৎ দ্বারাবতীতে তোমাদেরকে নিমন্ত্রণ করে আসার আহ্বান জানিয়ে আমি এখন এখান থেকে বিদেয় হচ্ছি বা প্রস্থান করছি।
পাণ্ডবগণ ও দ্রৌপদী কেশবের বাক্য শ্রবণ করিয়া সুস্থ চিত্ত হইলেন এবং কহিলেন, হে গোবিন্দ, সিন্ধু নিমগ্ন ব্যক্তির ভেলা প্রাপ্তির ন্যায় আমরা তোমাকে প্রাপ্ত হইয়া এই আপদ হইতে উত্তীর্ণ হইলাম। আপনি এক্ষণে গৃহে গমন করুন। দ্রৌপদী কি বলছেন যে হে গোবিন্দ, যদি কেউ সাগরে ডুবতে ডুবতে বাঁচার প্রত্যাশা করে, হাবুডুবু খেতে থাকে, সেই ব্যক্তির সামনে যদি একটা ভেলা আসে, সেই ভেলায় চেপে সেই ব্যক্তি যেমন নির্ভয় হয় এবং প্রাণ রক্ষা করে, আমরা তোমাকে পেয়ে এই আপদ হতে সেই রকম উত্তীর্ণ হলাম। আপনি এক্ষুনি গৃহে গমন করুন প্রভু। বাসুদেব পাণ্ডবগণ কর্তৃক অনুজ্ঞাত হইয়া স্বস্থানে প্রস্থান করিলেন। পাণ্ডবগণ ও দ্রৌপদী প্রফুল্ল চিত্তে বন হইতে বনান্তরে ভ্রমণ করত সুখে সময় যাপন করিতে লাগিলেন। হে রাজন, দুরাত্মা ধার্তরাষ্ট্রগণ এইরূপে পাণ্ডবগণের সহিত যত অনিষ্টাচরণ করিয়াছিলেন সমুদায় ব্যর্থ হইয়াছিল। অর্থাৎ কৃষ্ণ ভক্ত যদি হওয়া যায় তাহলে সমস্ত প্রকার বিপদ আসলেও সেই বিপদ থেকে সেই ভক্ত মুক্তি পান বা উদ্ধার পান। জয় নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।